অবরুদ্ধ নিশীথ, তেজস্মিতা মুর্তজা। আজকে রয়েছে পঁচিশতম পর্ব। গল্প পাঠে আছি আমি তারিফ। থুতু ছুরি দিয়ে মহিলা চুল ধরে টেনে তুলল অন্তুকে। অন্তুর শরীরের এক পাশ থেকে ওড়নাটা পড়ে গেল। চোখ দুটো বুঝে জোর করে ডেকে উঠল অন্তু, আব্বু। টুপ করে এক ফোঁটা অশ্রু পড়ল মাটিতে। অন্তু খারাপ মেয়ে, তার শরীরে ওড়না তুলে দেবার প্রয়োজনীয়তা বোধ করল না কেউ। মহিলা বলল, লাঙ্গের সাথে বিছানায় যাইতে মন চায়, বিয়ে কইরা তার বাড়িতে যাইতে মন চায় না। এতক্ষণ তাও যা ভাবনায় আসিলাম, তুই তো তার চাইতেও বেশি শয়তান মাইয়া। আমার মাইয়া হইলে জিন্দা কবর দিয়া থুইতাম। মাইয়ার বয়স চোদ্দ হইতে বিয়া দিয়া দিছি, তোর মতন বেশ্যা পুষি নাই কলেজে পড়াইয়া। অন্তু তার তপ্ত চোখ দুটো তুলে তাকালো। আমি কিচ্ছু করিনি, অপবাদ দিচ্ছেন চাচি আপনি। ওড়নাটা তুলে বুকে জড়িয়ে নিল। হ, কিছু করস নাই, খালি লাঙ্গের সাথে বিছানায় শুইছিস। তাই তো কই বিয়া করবার চায় না, ভার্সিটিতে পড়বার চায়। হুঁ, সেই দিন মা খাওয়াইছে, আইজ ঘরে স্বয়ং বেটা ছেলে ঢুকাই দিয়া বাইরে গেছে গা। এতই যখন রংমনে, তাহলে আবার বিয়ে করবার চাও না কেন তারে? অন্তুর সহ্য ক্ষমতা ছড়ালো, চিৎকার করে উঠল ও। আর একবার কেউ আমার বাপ মায়ের দিকে নির্দেশ করে কথা বললে পড়ে থাকা ইট তুলে তার মাথাটা দুই খণ্ড করতে আমার হাত বাঁধবে না। জনতাদের একজন বিড়বিড় করে বকে উঠল, মাগির তেজ এখনও কমেনি, ঘরে বেটা ছেলে ঢুকাইয়া মাইয়ার মুখে। অন্তুর কানে এলো কথাটা, জবাব দিল, জি না, তেজ একটুও কমেনি। কি করবেন আপনি? আমার মুখে কি মেরে ফেলবেন? আপনারা না পরিকল্পনা করেছিলেন বেত মারার? শুরু করুন। আপনাদের ভাষ্যমতে পাপ যখন করেছি শাস্তি আমার পাওয়া উচিত। শরীয়ত অনুযায়ী শাস্তি দেয়া শুরু করুন। কোনো নাটকীয় শাস্তির জন্য প্রস্তুত নই আমি। আপনাদের আন্দাজ করা পাপের শাস্তি কখনো বিয়ে হতে পারে না। বেত্রাঘাত করুন। মৌলভী সাহেব জিজ্ঞেস করলেন জয়কে, তোমার কি মতামত? জয় অন্তুর উপর থেকে চোখ ফিরিয়ে বলল, হুম, আমার আমার মত? আমার আর কি মত? আপনারা বললে বিয়ে করব, না করার কিছু নেই। শেষে আস্তে করে চিবিয়ে বলল, আফটার অল শালি সুন্দরী, আমার বদনাম তার গায়ে আমার নামের। অন্তু চোখ দিয়ে অনুরোধ করে ওঠে, প্লিজ এমন করবেন না, আমি সত্যি বলছি, অনেক দূর চলে যাব, আর কোনোদিন অসম্মান করব না আপনার, আপনি না বলুন। জয় অনড় চোখে চেয়ে থাকল। তার কিছুই করার নেই, সে যা চেয়েছে তাই হয়েছে। অন্তুর মুখে থুতু পড়েছে। এখন কি হচ্ছে বা হবে তা নিয়ে তার কোনো লাভ লোকসান নেই।
কাজী আনতে গেল হামজার দুটো ছেলে। অন্তু বুঝল, বিয়ে না করতে চাওয়ার কারণ হিসেবে তার চরিত্রের সাফাই গাইলে কেউ শুনবে না, তাকে অপরাধ মেনে নিতে হবে বাঁচতে হলে। সে মৌলবীকে বলল, হুজুর, আমি পাপ করেছি। জিহ্বায় আটকাচ্ছিল কথাখানা। একটু থেমে মিনতি করল, আপনি তার শাস্তি দিন আমায়। বিয়ে পড়ানোটা কি শরীয়তের শাস্তি হবে বলুন? আমার কথা বুঝতে পারছেন আপনি? অন্তুর শরীরটা থরথর করে কাঁপছে আর বারবার ঝাঁকুনি খাচ্ছে। আমায় বেত্রাঘাত করে মেরে ফেলুন, আমায় ফাঁসি দিয়ে দিন, অথবা আমায় এক বোতল বিষ। হুজুর, আমি যা করেছি তার শাস্তি আপনি আমায় আশিটা না, বরং তার দ্বিগুণ একশো ষাটটা মারুন। আপনি জয় আমিরের আঘাতগুলো আমাকে দিন। ওই লোকটার ভাগে যে বেত্রাঘাত আছে সেগুলো আমায় মারুন। জয় আমিরের কোনো দোষ নেই। মৌলবীর সামনে মিনতি করাটা বেক্কেলের কাজ হচ্ছে। অন্তু হামজার সামনে গিয়ে দাঁড়ালো। প্রবল আত্মসম্মানী অন্তু অনুরোধ করে উঠল, মেয়র সাহেব, আপনি কি ভাইয়ের শরীরের আঘাতের চিন্তা করছেন? নিতে হবে না, সে কিচ্ছু করেনি, সব পাপ দোষ আমার, আমি করেছি পাপ, আমার শাস্তি পাওয়ার উচিত, দরকার। আমি যদি ওর আঘাতগুলো নেই, এখানে আমায় শুলে চড়িয়ে পাঁচখণ্ড করা হলেও তা মঞ্জুর। আমায় মেরে ফেলুন, বদনাম ধুয়ে যাবে, আব্বু আসার আগে মেরে ফেলুন। হামজা স্থির চোখে তাকিয়ে বলল, পাগলামি করছো আরমিন, বদনাম যখন হয়ে গেছে সত্য মিথ্যার ধার সমাজ ধারবে না। তোমার শরীরে ট্যাটু চেপে গেছে। কিসের ট্যাটু মেয়র সাহেব? বদনাম অথবা জয়। অন্তু মাথা নাড়ে। ট্যাটু মোছা যায় না? না যায় না। আমি যদি ত্বক পুড়িয়ে ভস্ম করে দেই অথবা উপড়ে তুলে ফেলি শরীরের চামড়া, তাতে বাঁচতে পারবে? তোমার শরীরে দশটা আঘাতও সইবে না। দোররা আশিটা বেত একসাথে বেঁধে আশিটা আঘাত করে মারা হয়। তুমি দুই চারটাতে প্রাণ হারাবে, কলঙ্ককে সাথে নিয়ে মরবে, এড়িয়ে যাওয়ার পথ নেই। অন্তুর দিকে ঝুঁকে নিচু আওয়াজে বলল, বেঁচে থাকলে নিজের কাছে সান্ত্বনা থাকবে, তুমি পাপটা করনি, আমি তোমাকে বুদ্ধিমতে বলেই জানি। কিছুক্ষণ আগেও তোমার শীতলতায় লোকে অবাক হয়েছে, এত ভেঙে পড়ছ কেন? রিল্যাক্স, প্রস্তুত হও, পাটোয়ারি বাড়ি তোমার অপেক্ষায়। অন্তু আস্তে করে পিছিয়ে এলো কয়েক কদম। কিছু ভাবছে সে, কিছু জবাব মিলছে। হামজাকে তার বড্ড ভয় করছে, পলাশ এবং জয়ের চেয়েও বেশি ভয়। হামজা দেহে বাস করা ক্যান্সার কোষের মতো নীরব ঘাতক। চারদিকে গুঞ্জন থামেনি। যেহেতু মেয়ে বিয়ে করতে চাইছে না, তার মানে বিয়ে দেওয়াটাই ওর শাস্তি। চমৎকার যুক্তি সমাজের। বসে রইল অন্তু সিঁড়িতে। আজান পড়ছে। স্বভাববশত ওড়না তুলে মাথায় দিল। আজ আর দৌড়ে গিয়ে অজু করে নামাজ পড়তে বসতে হলো না। চরিত্রহীনদের নামাজ পড়ার দরকার নেই। আব্বুর টুপিটা খুঁজে দেয়া হলো না। আব্বু এ সময় আসরের নামাজের উদ্দেশ্যে বেরিয়ে যায়। অন্তু গেটটা আটকে নামাজে বসে। অন্তু নির্বাক চোখে মাটির দিকে তাকিয়ে রইল। জয় একটা চেয়ারে বসে পড়ল।
পরনে এখনও থ্রি কোয়ার্টার প্যান্ট, হাঁটুর নিচে ঘন পশম, পা দুলাচ্ছে বসে, দেখতে ক্লান্ত লাগছে। সে এত কিছু ভাবেনি, এখনও ভাবছে না। চিরদিন লাগামহীনের মতো অপরাধ করেছে। কোথাও এমন দ্বিধাদ্বন্দ্ব ভরা পরিস্থিতি তৈরি হয়নি, কেউ প্রতিবাদ করেনি কখনো। সব গুলিয়ে যায় অন্তুর সামনে, সব কিছুর বাজি পাল্টায়, এমনকি তার লাগাম ছাড়া অপরাধেরও। অন্তুর ওপর রাগটা তরতর করে বাড়ছে, জেদ উঠছে। অন্তু মাটির কাছে অনুরোধ করে, ফাঁক হয়ে যা, আমাকে এই মুহূর্তে জায়গা দে তোর ঘরতে। নাকি তুইও ভুল বুঝছিস আমায়? আমাকে কি তোরও বলাৎকার মেয়ে মনে হচ্ছে মাটি? তুই কথা বলিস না? তোর বুকে দাঁড়িয়ে মানব সন্তান এত কিছু ঘটায়, তোর ধৈর্য কুলায় সবটা? তোর বুকের ভার অনুভব হয় না? মাটি জবাব দেয় না। অন্তু চেয়ে থাকে মাটির দিকে। নামাজ শেষে কাজীকে সাথে নিয়ে লোকজন ফিরল। হামজাও সবার সাথে নামাজ পড়ে ফিরল। সকলে যে যার স্থানে নিয়ে আলোচনা শুরু হলো ছোট্ট একটা। পাড়ার প্রবীণরা হামজাকে জিজ্ঞেস করলেন, তো তুমি কি বলো, বিয়ে পড়ানো শুরু করা যাক? হামজাকে বলার সুযোগ দিল না অন্তু। চিৎকার করে উঠল, বললাম না বিয়ে হবে না। আমাকে এখানে কেটে শত টুকরো করলেও কোনো রকম বিয়ের আয়োজন হবে না এখানে। আমি যা করেছি তার জন্য বিকল্প যে কোনো শাস্তি দিন আমায়, আমি তৈরি আছি। কিন্তু আমরা চাইতেছি না তোমার জিন্দা মাটিতে পুঁততে, তার চেয়ে। কিন্তু আমি তো চাইছি আমাকে ফোতা হোক, বেত্রাঘাতের সাজা দেয়া হোক। আপনাদের ব্যথা লাগছে কেন? মার পড়বে আমার শরীরে। তাছাড়াও আমার মতো চরিত্রহীনের জন্য এত মানবিকতা দেখালে বরং আপনারা কিন্তু গুনাহগার হবেন আল্লাহর কাছে। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব আমাকে আঘাত করা শুরু করুন। লোকজন ফাপড়ে পড়ে গেল। অদ্ভুত চোখে ভ্রু কুঁচকে তাকিয়ে দেখল। এখনও মেয়েটার কথার যুক্তি, ভাষার বিন্যস্ততা, চোখের প্রতিবাদ এক বিন্দু কমেনি। যুক্তিতর্কের ঊর্ধ্বে জয়ের অপরাজয় মস্তিষ্কের বিস্ময় খেলে গেল। চোখ সরালো না অন্তুর ওপর থেকে। অন্তুর মুখে ঘাম জমেছে, বুকটা ওঠানামা করছে, চোখ দুটো কাতর, অথচ অগ্নুৎপাতের গলিত লাভা যেন ফলকে পড়ছে। সন্ধ্যা হবার অল্প অল্প বাকি। আমজাদ সাহেব হেঁটে এগিয়ে আসছেন। রাবেয়া ওনার ডান বাহু ধরে এগিয়ে আসছে বাড়ির দিকে ক্রমশ। অন্তিকের লম্বা মাথাটা দেখতে পাওয়া গেল ওনাদের পেছনেই। অন্তু যেন ফুরিয়ে গেল এক লহমায়। সমস্ত জীবনী শক্তি ত্যাগ করে এক দলা মাটির স্তূপে পরিণত হয় মেয়েটা। এই কথাগুলো এই লোক কিভাবে আব্বুর কানে তুলবে? আব্বুর কেমন লাগবে শুনতে অন্তুর ব্যাপারে এমন সব কথা? আমজাদ সাহেব অবাক হলেন বাড়ির সামনে ভিড় দেখে। অন্তুর অবস্থা দেখে সৌম্য মুখখানা অস্থির হলো। একে একে লোক আমজাদ সাহেবকে নিজেদের মন মতো করে রসাত্মক কাহিনী জানাতে শুরু করে।
মাইয়া তোমার অকাম তো করছে, মাগার সে লাঙ্গের লগে বিয়াতে বসবার চায় না। কেউ আবার বলে, আমজেদ মাইয়ারে ব্যবসায় দিছ নাকি? ব্যবসা যারা করে হেরা বিয়া করবার চায় না। কথাগুলো সহ্য করতে পারে না অন্তিক। তেরে যায় মারতে খেপা পাগলের মতো। লোকটাকে দুটো ঘুষি মেরে নাক দিয়ে রক্ত বের করে আনল। লোকের মেজাজে বিরূপ প্রভাব পড়ল এতে। পাপির ভাইয়ের এত আস্পর্ধা, তারা ভালোভাবে নেবে কেন? আমজাদ সাহেব থামালেন ছেলেকে। অনেকক্ষণ যাবৎ শুনলেন দাঁড়িয়ে পাড়ার ও সমাজের প্রতিটা স্বাধীন নাগরিকের নিজস্ব মূল্যবান মন্তব্যগুলো। কেউ জয়কে বলছে না, জয় পুরুষ, জয় হামজার ভাই, হুমায়ুন পাটোয়ারির ভাগ্নে, এই অঞ্চলের অভিজাত পরিবার আমির পরিবারের একমাত্র উত্তরসূরি। জয়কে বলতে নেই। মাগরিবের আজান শোনা যায় চারিদিকে। মাথা থেকে পড়ে যাওয়া ওড়নাটা আর তুলে মাথা ঢাকে না অন্তু। দেহ ব্যবসায়ী মেয়েরা তা করে নাকি? তার পর্দা পলাশ নিজের শক্তিশালী হাতে খুলেছে, তার অন্তিক চাইলেই উঠে পড়বে নাকি? আমজাদ সাহেব ধীরে হেঁটে এসে বসেন অন্তুর পাশে। বেশ খানিকক্ষণ কথা বলে না, শ্বাস ফেলে না কেউই। অন্তুর ভেতরে মৃত্যুর নেশা জাগে, আর মৃত্যুর আগে পাশে বসা আব্বুর চেহারাখানা একবার দেখতে চায় সে। বিয়ে দিতে চায় ওরা তোকে অন্তু, করে নে বিয়ে। নির্মল কণ্ঠস্বর আমজাদ সাহেবের। অন্তু হেসে ওঠে, মেরে ফেলো আব্বু আমায়, তোমার হাতে মরণ আমি ধন্যবাদান্তে গ্রহণ করব। দাফন করে ফেলো, মিটিয়ে দাও আমার নাম। বিয়ে করে নে অন্তু, আমায় তুমি মেরে ফেলো। অন্তু বিয়েটা ক, আমায় মেরে ফেলো আব্বু, বিয়ে করে নে অন্তু। অন্তু চেঁচিয়ে উঠল, মেরে ফেলো তুমি আমায়, নিজ হাতে মারো, এমনিতেও তো বেঁচে নেই, তবুও আমায় মারতে এত দ্বিধা। অথচ যখন বেঁচেছিলাম কেউ বাঁচানোর ছিল না এই আসমান জমিনে। তুমিই বা কেন সহমর্মিতা দেখাচ্ছ আব্বু? মরা মেয়েকে মুক্তি দাও, তার আত্মাটা আটকে আছে, খুব ছটপটাচ্ছে ছাড়া পেতে। এতক্ষণে অন্তু তার হৃদয়ের ক্ষরণ টের পেল। অন্তুদের কান্না বিশেষ মানুষেরা ছাড়া কেউ দেখতে পায় না। সে কখনো রাবেয়ার সামনেও কাঁদে না। রাবেয়ার গুনগুনানি তার কানে আসছে। এক দ্বারে বসে হু হু করে কাঁদছেন। আমজাদ সাহেব অন্তুর হাতটা নিজের হাতের উপর রেখে বললেন, কোন অপরাধে মারি তোকে বলতো অন্তু? আমার মতো দুর্বল হাত কাটা বাপের ঘরে জন্মানোর অপরাধে তোকে মেরে নিজেকে জবাব কি দিব আমি? শিখিয়ে দে, যে পাপ তুই করতে পারিস না সেই না করা পাপের শাস্তি দেবার উপায় বল। পাপ করেছি আব্বু, চুপ থাকতে না পারার পাপ, ভেতরের ঘেন্নাকে ভেতরে চেপে মিথ্যা তোষামোদ না করতে পারার পাপ। তোমার শেখানো আদর্শ আজ খুব ভারী পড়ছে আব্বু আমার উপর। এত পাপের পরেও পাপ নেই বলছো? পাপ করলে তোকে আমি মেরে ফেলতাম, করিসনি তুই, তাই বাঁচিয়ে রাখছি। আর তার বদলে এক নিকৃষ্ট মৃত্যু দিচ্ছি তোকে, গ্রহণ কর। কি আশ্চর্য আব্বু, মৃত্যুটা মৃত্যু হোক, এরকম নরকবাস দিচ্ছ কেন? এটা নীতি অন্তু, অপরাধ না করা মানুষেরা আজকাল কঠোর সাজা ভোগ করে।
অবশ্য তাদেরও অপরাধ আছে, তাদের অপরাধ তারা অপরাধ করেনি। তুই নিজে যখন জানবি তুই পবিত্র, এটা ভেবে বেঁচে থাকাটা কি বাহাদুরি না? আর যে অপরাধ করিসনি তা মেনে নিয়ে ভীরুর মতো মরে যাওয়া কি তোর জন্য ধিক্কারজনক না? অন্তু কথা বলে না। আব্বুর কথাগুলো খুব নিষ্ঠুর। বীরেরা যুদ্ধক্ষেত্র ছেড়ে পালায় না অন্তু। তুই পালাতে চাইছিস, তুই মরে গিয়ে প্রমাণ করতে চাইছিস তোর ভেতরে জীবনের সম্মুখীন হবার শক্তি নেই। বিয়ে করে নে অন্তু। অন্তু বাঁধ মানে, কান্নারা ছিটকে আসে। আমায় তুমি আর এ কথা বলো না আব্বু, আমি সহ্য করতে পারছি না, আমার ব্যথা লাগছে। আমার লাগছে না অন্তু, কি করি বলতো? তুমি খুব নিষ্ঠুর আব্বু। তোকেও হতে হবে অন্তু, বানাতে তো তাই চেয়েছি ছোট থেকে, সেসব প্রয়োগ কর। তুমি এত কঠোর হইও না আব্বু আমার উপর, আমায় জীবিত পুড়িয়ে ভস্ম করে দাও। আচ্ছা তুমি যা বলছো তা তুমি সহ্য করতে পারবে? অন্তুর দিকে এতক্ষণে প্রথমবার তাকান আমজাদ সাহেব। না পারলেই বা কি? অন্তু মাড়ি আটকে চোখ বোঝে। আব্বুর চোখে তাকানোর ভয়াবহ কাজ সে করতে পারবে না। চোখ বুজে কেমন করে যেন ডেকে ওঠে, আব্বু। ডাকছিস কেন অন্তু? হাত বাঁধা বাপদের তোদের মতো অন্তুরা ডাকবে না। দোষ তো তোমার, জানো না আমি তোমায় ছাড়া কত নিরুপায়, তবু একা রেখে গেলে। দেখেছ, আমি বলতাম তুমি ছাড়া এক মুহূর্ত টিকব না আমি। প্রমাণ হলো তো। তুমি স্বার্থপর কেন আব্বু? নিয়তির দোষ দিবি না? প্রকৃতি আর নিয়তি দেখ ঠিক জিতে গেল অপরাধ করে। তুই ওদের দোষ দিলি না, দোষ দিচ্ছিস আমার। কেমন করে যেন হাসলেন আমজাদ সাহেব। তুমি আমায় মেরে কেন ফেলছ না? মারছি না তো কি করছি? এই তো বেশ কয়েকবার মরতে বললাম, আবার বলছি বিয়ে করে নে অন্তু। অন্তু চেপে ধরে আব্বুর কম্পিত হাত, শক্ত করে মুঠো করে ধরে রাখে, ছাড়ে না। মাথাটা নুইয়ে হু হু করে কাঁদে বাপের কাছে। এতক্ষণ তার সাথে যা যা অন্যায় অবিচার হয়েছে সব কিছুর নীরব নালিশ জানায়। বাপ একবারও জিজ্ঞেস করে না, তুই কি করেছিস অন্তু? সন্দেহ শব্দটা অচল এখানে। এখানে কথা জবানে নয়, চোখে হয়। এই সম্পর্কটা অগাধ আশ্বাসের, ভিত্তিটা নিগূঢ় বিশ্বাসের। অন্তু, তোকে কাঁদতে দেখলে ভালো লাগে না। ছোটবেলা থেকে কাঁদতে শেখাইনি তোকে। অন্তু চোখ মুছল। কাঁদছি না, ও কথা আর বলবে না। তুমি শুধু হাতটা ধরে থাকো আমার, ছাড়বে না কিন্তু। আমি বলবো, যতক্ষণ তুই হাঁ না বলবি আমি বলবো। অন্তু অবিশ্বাসের দৃষ্টিতে তাকায়। ভয় এবং ভরসাহীনতা পেয়ে বসে এই মুহূর্তে অন্তুকে। সে ভুলে যায় এটা তার আব্বু। আব্বুর হাতে চেপে রাখা হাতটা শিথিল হয় তার। এই অসহায়ত্ব অন্তু সইতে পারে না। অমনি আরও শক্ত বন্ধনে চেপে ধরেন আমজাদ সাহেবের হাতটা।
গাঢ় চোখে চেয়ে বলেন, লোকেরা কি বলেছে ভুলে যাচ্ছিস? ব্যবসা যারা করে তারা বিয়ে করতে চায় না। অন্তুর চোখের পাতা ও থুতনি থরথর করে কেঁপে ওঠে। আমজাদ সাহেবের ভেতরের আগুন জ্বলছে, সে আগুন স্পর্শ করে অন্তুকে। সে সজল চোখে চেয়ে থাকে মেহেদিরঙ্গা চাপদাড়ি ভূষিত এক মহাপুরুষের দিকে। তার চোখে মহাপুরুষই বটে। সে জীবনে এমনই এক মহাপুরুষ চেয়েছিল। তবে চাওয়া আর পাওয়ার একটা জটিল শত্রুতা আছে, অতএব এ দুটো একত্রে মেলে না কভু, বরাবর পিছলে যায় দুটো পরস্পর থেকে। আমজাদ সাহেব যত্ন করে ওড়নাটা তুলে অন্তুর মাথায় দিলেন। আলতো হেসে বললেন, হুমায়ুন আহমেদ কি বলেছিলেন জানিস? কখনো তোমার মুখটা বন্ধ রাখতে হবে, গর্বিত মাথাটা নত করতে হবে, স্বীকার করে নিতে হবে যে তুমি ভুল। এর অর্থ এই নয় যে তুমি পরাজিত, এর অর্থ তুমি পরিণত এবং শেষবেলা বিজয়ের হাসিটা হাসার জন্য ত্যাগ স্বীকারে তুমি দৃঢ় প্রতিজ্ঞ। কাজী সাহেব কাবিননামা লিখলেন, জাবেদ আমিরের একমাত্র পুত্র জয় আমিরের সঙ্গে। থামলেন কাজী সাহেব। জয়কে জিজ্ঞেস করলেন, দেনমোহর কত বাঁধব বাপ? কোটিখানেক বাঁধেন, আমি কি কোনোদিন ছেড়ে দেব নাকি? কাজী সাহেব বললেন, ছেড়ে দেওয়ার সময় দেনমোহর আদায়ের হুকুম নেই। নিয়ম হলো দেনমোহর পুরো মিটিয়ে তবে স্ত্রীর কাছে যেতে পারবে বাবা। তাইলে এক টাকাও বাঁধার দরকার নাই। দ্রুত ঘাড় নাড়ে জয়। কবির আর রাহাত পিক করে হেসে ফেলল। হামজা বলে, বাঁধেন লাখ দশেক, পরিশোধ করেই কাছে যাবে। উপস্থিত জনতা অবাক হয়ে চেয়ে থাকে। কত উদার পাটোয়ারি পরিবার, এত উদার কেন এরা? একটা মেয়ের জীবনে আর কি চাই, সবই তো দিচ্ছে পাটোয়ারি পরিবার, অথচ গড়ে তুলছে চরিত্রহীন এক মেয়েকে। কবুল বলার আগ মুহূর্তে অন্তু আব্বুর দিকে তাকায়। আমজাদ সাহেব মাটির দিকে তাকিয়ে আছেন, পাশে দাঁড়িয়ে আছেন রাবেয়া। চোখের পানি ছলছল করছে, কিন্তু পড়ছে না। পাশে অন্তিক, তার দৃষ্টিতে অসহায়ত্ব ছাড়াও আরও কিছু। অপলক অন্তুকে দেখছে। জয়কে কবুল বলতে বলা হলে সে বেহায়ার মতো ঘোষণা করে কবুল পড়ল, যেভাবে মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দেয়। ছেলেরা একসাথে ধ্বনি দিয়ে উঠল, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মুখে মিষ্টি তুলে দিল হামজা। মানুষ খাওয়ার আগে বিসমিল্লা পড়ে, জয় মুখে মিষ্টি নেবার আগে বিসমিল্লা বলার বদলে স্লোগান দিল, জয় বাংলা। এরপর গালে মিষ্টি ঢুকালো। ছেলেরা তার সাথে সমস্বরে স্লোগান দিল, জয় বাংলা। বিয়ের আসর নয়, রাজনীতির মঞ্চ এটা। বিশাল এক সম্মেলন চলছে যেন। কাজী সাহেব কয়েকবার কবুল বলতে বললেও অন্তু শুনতে পায় না। আব্বুর দিক থেকে চোখ ফেরে না তার। আব্বু কিছু বলুক, কিছু করুক, একবার চোখ তুলে দেখুক অন্তুকে। বলি হওয়ার আগে তাকালেন না আমজাদ সাহেব।
কবুল বলতে ঠোঁট নাড়াতে গিয়ে আবার থামে। আমজাদ সাহেব ধীর পায়ে ভেতরে পা বাড়ালেন। তিনি বসে থাকলে ওই অন্তু জীবনেও কবুল পড়বে না। পাগলিটাকে কিভাবে বোঝাবেন? ওনার কিছু করার নেই। স্বয়ং নিজ হাতে বোধহয় খুন করে এলেন অন্তুকে। সেই লাশ দেখতে ভালো লাগছিল না। হাতটা মেলে ধরলেন চোখের সামনে। ওনার মনে হলো রক্ত লেগে আছে তাতে, অন্তু কলিজা শুইয়ে পড়া রক্ত। আস্তে করে শুনতে পেলেন পেছনে অন্তু প্রাণহীন স্বরে বলছে, কবুল। কাজী সাহেব আলহামদুলিল্লাহ বললেও অন্তু বলেনি। হুড়মুড়িয়ে বসে পড়লেন আমজাদ সাহেব মেঝের ওপর দরজার কপাট আঁকড়ে ধরে। অন্তু আজ ফুরিয়ে গেছে। বাপের মান রাখতে নিজেকে একবার গজিয়ে তোলার প্রয়াসে অন্তু আত্মহত্যা করেছে। অন্তু জয় আমিরকে কবুল করেছে। এই ছিল আজকের পর্ব। কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আমি তারিফ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।